না, কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনোভাবে জায়েদ খান আছে, because এটা জায়েদ খানেরই প্যানেল ছিল।
আসলে ব্যাপারটা একটু
মাইয়া আমার ফ্যামিলি মেম্বারের মতো, আমরা খুব ভালো বন্ডিং আমাদের।
আচ্ছা।
হ্যাঁ, আমরা সবসময় ভালোবাসা আমাদের অনেক গভীর।
হুম, হুম।
না, আমার আমি তাকে অনেক সম্মান করি, সে আমাদের লিজেন্ড, আমাদের বড় বোন, সে সে আমার ফ্যামিলি মেম্বার একজন, এবং সে সবসময় আমাকে প্রতিটা নির্বাচনে আমাকে স্পিড দিয়ে গেছে।
আচ্ছা।
এবার নির্বাচনে তিনি আমার বিপরীতে দাঁড়িয়েছিলেন, এটা সত্যিকারে এটা আমার জন্য খুব খারাপ লেগেছিল এবং কষ্টের ছিল যে আমার বোনের বিপরীতে আমি কাজ করব।
আরে ক্লোজ।
আচ্ছা, আচ্ছা।
সেক্ষেত্রে আমার সাংগঠনিক সম্পাদক পদটি আসলে কি, তার কাজটা কি, এটা আসলে জানা বা জেনে আসা উচিত ছিল। আমার সাধারণ ভোটাররা যারা ছিলেন তারা আমাকে চয়েস করেছেন তাদের জন্য, এখানে আমার কোনো দোষ নাই।
হুম।
আমি আমার বোনকে অঞ্জনা আপুকে গতকাল ফোন করেছিলাম, সে অনেক অভিমান খাটিয়েছে আমার জন্য, অনেক কষ্ট, অনেক কথা হয়েছে আমার সঙ্গে তার।
আচ্ছা। আচ্ছা।
আমি তাকে বলেছি যে আপু তুমি তো দাঁড়িয়েছিলা আমাদের মেম্বারদের জন্যই, আমি তোমার পিছনে থেকে কাজ করবো, তুমি সামনে সামনে থাকো, তুমি যদি আমাকে সেই সুযোগটা দাও আমি বেস্ট কিছু দুইজনে করে দেখাতে চাই আমার মেম্বারদের।
আচ্ছা, আচ্ছা। এটা হুম।
পরে উনি একদমই রাজি হয়নি, উনি বলেছে আর আমি কখনোই আর এফডিসিতে আসবো না।
হুম।
তো হয়তো এটা মনক্ষুণ্ণ বা কষ্ট ছিল, আমার বিশ্বাস আমি কিছুদিনের ভিতরে তার কষ্টটা
জয় চৌধুরী, আপনার এই বিষয়টা কিন্তু আমরা দেখেছি, কোনো কিছু হলে কিন্তু আপনি ম্যানেজ করতে পারেন। মানে দেখা যাচ্ছে যে কোনো কোনো মানুষ যদি আপনার রাগ করে, অভিমান করে, আপনি কিন্তু সেটা ফোন করে তাৎক্ষণিক কিন্তু মিউচুয়াল করার এই বিষয়টা কিন্তু আপনার অনেক বেশি আমরা দেখেছি। আর সাংগঠনিক বিষয়টা কিন্তু অনেক কঠিন, সেক্ষেত্রে হয়তোবা সাংগঠনিক আপনার ক্ষেত্রে কিন্তু ঠিক আছে। তো অঞ্জনা আপার যে রাগটা, সেটা আসলে অভিমান ভেঙে তাকে আসলে এফডিসিতে আনতে পারবেন কিনা?
হান্ড্রেড পার্সেন্ট। সে আমার বোন, আসলে সবারই একটু অভিমান থাকে, রাগ থাকে, ক্ষোভ থাকে, একসময় দেখবেন সবই ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আশা করছি যে খুব অচিরেই উনি আবার রাগ অভিমান ভেঙে সবার সঙ্গে জয়েন করবে এবং সমিতির স্বার্থে সমিতিকে ভালোবেসে কাজ করবে। না, কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনোভাবে জায়েদ খান আছে, because এটা জায়েদ খানেরই প্যানেল ছিল, হয়তো বা
আসলে ব্যাপারটা একটু বলবেন।
হুম, হুম।
জায়েদ খান এবার নাই, কিন্তু প্যানেল তো জায়েদ খানই ছিল গত গত প্যানেলে। সো কোনো না কোনো দিক দিয়ে তো জায়েদ খান থাকবে, স্বাভাবিক কথা। বা আমার গতবার আমাদেরকে আমাদের প্যানেলে হয়ে যারা হেরেছিল তারা থাকবে, এটা তো স্বাভাবিকভাবে এটাই চলে আসে। অবশ্যই যদি উনি আবেদন করেন এবং উনি যদি মনে করেন যে না আমার শিল্পী সমিতির সদস্যপদটা ইম্পর্টেন্ট বা দরকার, তখন অবশ্যই কনস্টিটিউশন অনুযায়ী যে নিয়মে তার সদস্যপদ ফেরত দেওয়া উচিত আমরা চেষ্টা করবো সেই নিয়মে তার সদস্যপদ ফেরত দেওয়ার জন্য।
হুম।
এটা আসলে আমি কিভাবে দেখবো বলো? একজন মানুষের ইচ্ছা হয়েছে একটা কথা বলেছে, একটা উক্তি করেছে, আবার সে চেঞ্জ করেছে, সো এটা তো আমি আসলে এটা আমি বলতে পারবো না। এটা আপুর সঙ্গে যদি কখনো দেখা হয় আপনারা আপুর কাছে জিজ্ঞেস করে নিন। ভাই এটা একদমই হয়তো গুঞ্জন, গুঞ্জন ছাড়া কিছুই নয়।
জয়।
ভাই আমার ফ্যামিলি মেম্বারের মতো, আমরা খুব ভালো বন্ডিং আমাদের।
আচ্ছা।
হ্যাঁ, আমরা সবসময় ভালোবাসা আমাদের অনেক গভীর।
হুম, হুম।
আমরা ফ্যামিলি মেম্বার যেহেতু, সেহেতু আমার সঙ্গে আমার ফ্যামিলির সঙ্গে সবাই একসাথে একাত্মতা ঘোষণা করে আমরা সবসময় যে কাজ করি একসঙ্গে কাজ করে থাকি।
আচ্ছা।
সো আমার মনে হয় এটা টোটালি গুঞ্জন এবং গুজব, এগুলার কোনো সত্যতা নাই আমার কাছে বা কারোর কাছেই নাই আর কি।
গুজব।
Thank you so much.
okay.